লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি খাটো হওয়ার কারণে আমার বিয়ে বিলম্বিত হচ্ছে প্রসব করার ক্ষেত্রে অনেক সময় ছিটা ফোটা কাপড়ে বা শরীরে লেগে যায় অথবা লেগেছে কিনা সেই সন্দেহ থেকে যায় তখন করণীয় কি স্বামীর কাছে অনুমতি নিয়ে ব্রুপ করা কি গুণা হবে আমি গর্ভবতী আমার স্বামী নামাজ পড়তে চায় না এটার কোনো প্রভাব কি আমার সন্তানের উপরে পড়বে শাশুড়ির অত্যাচার থেকে বাঁচার উপায় কি শুক্রবারে মসজিদে জুমা শেষ হওয়ার আগে ঘরে মহিলাদের জোহর আদায় করা উচিত নাই কথার কতটুকু সত্যি আজান শোনার সাথে সাথে জবাব দেওয়া উচিত নাকি সম্পূর্ণ শোনার পর দিতে হবে সিগারেট খেলে নামাজ হবে কি আজানের সময় কি সালাম দেওয়া যাবে অজু থাকা অবস্থায় যদি রকমের ভাব আসে তাহলে কি পুনরায় উজু করতে হবে ঘরের দেয়ালে আরবি হরফের ক্যালিগ্রাফি বা ডিজাইন করা কোন দোয়া যেমন আয়তুল কুর্সি দোয়া অনুস ইত্যাদি টানানো জায়জ আছে কি উজু করার সময় মাথায় কাপড় না দিলে কি উজু হবে না ফোনে করার অ্যাপ আছে অনেক সময় ফোনে পা লেগে যায় কি গুণা হবে আমার বাসায় উজুর কোনো ব্যবস্থা নেই টয়লেট ছাড়া আমার উজু হবে কি দয়া করে জানাবেন চলুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তরের আলোকিত গুণে প্রবেশ করা যাক কলি এই আইডি থেকে আপনি লিখেছেন শুক্রবারে মসজিদে জুমা শেষ হওয়ার আগে ঘরে মহিলাদের জোহর আদায় করা উচিত নাই কথার কতটুকু সত্যি এটা সম্পূর্ণ মিথ্যিন কথা ওয়াক্ত হওয়ার পরেই মেয়েরা সালাতে করতে পারবেন ষ্টি জামাত হলো কি হলো না জুমার সেটার জন্য জুমার তিনি জোহর আদায় করার জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই নাজমুল সুলতান আপনি লিখেছেন ফোনে কোরআন অ্যাপ আছে অনেক সময় ফোনে পা লেগে যায় এতে কি গুণ হবে না এতে গুণা হবে না কারণ আমাদের ভেতরে তো কোরআন আছে অ্যাপে যেরকম কপি আছে আমাদের তো সফট কপি আছে তো আমাদের কারোর গায়ে লাগলে কি হয় হয় না অতএব এখানে গুণ হবে না ইসলামী থেকে আপনি লিখেছেন আমার বাসায় ওজুর কোনো ব্যবস্থা নেই টয়লেট ছাড়া আমার উজু হবে কি দয়া করে জানাবেন টয়লেটের ভিতরে উজু করলেই যে উজু হবে না ব্যাপারটা এরকম না আমরা এই বিষয়টাকে অনেকে ভুল বুঝি টয়লেটে উজু করলে বিসমিল্লা বলতে পারবেন না মনে মনে বলবেন বাস এটুকু আর যেহেতু বিস্মেলা বলতে পারবে না তাহলে উজুটাতে সুন্দরের খেলাফ থাকছে এই জন্য বাইরের থেকেই অন্তত বিস্মেলা বলে হাত মুখ দিয়ে তারপরে টয়লেটে গিয়ে পাওটা ধুলেন সেটা করা উত্তম আর যদি সেই ব্যবস্থা না থাকে তারা টয়লেটে উজু করলে উজু হয়ে যাবে এমনকি বিসমিল্লা মুখে আপনি উচ্চারণ করবেন না যেহেতু টয়লেটে আল্লাহ নাম নেওয়া উচিত নয় তাতেও আপনার উজু হয়ে যাবে বিষয়টা হলো উত্তম উত্তমের বিষয় এরপরে মনে মনের কথা এটি থেকে আপনি লিখেছেন উজু করার সময় মাথায় কাপড় না দিলে কি উজু হবে না উজু করার সময় যদি মাথায় কাপড় নাও দেন তবু উজু হয়ে যাবে উজু করার সাথে মাথায় কাপড় দেওয়ার আসলে কোনো সম্পর্ক নেই বরং আপনি যখন উজু করবেন আপনার তো চুলের গোড়া কানের লতি এই সবগুলো ধুইতে হবে তো আপনি মাথায় কাপড় রেখে এগুলো কীভাবে ধরবেন এরপর যখন মাথা মাসা করতে হবে আপনাকে তখন তো কাপড় ফেলা ছাড়া আপনি কীভাবে মাসা করবেন অতএ করার সময় মেয়েরা মাথা কাপড় দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই যারা এমনটি বলে থাকেন সেটা নিচুকে তাদের ভুল ধারণা বরং মাথায় কাপড় ফেলেও তিনি উজু করতে পারেন আর মাথায় কাপড় রেখেও উজু করতে পারেন তবে তো মাসা করার সময় হয় কাপড়ের ভিতর দিয়ে মাসে করবেন মাসে করবেন কিন্তু মাথায় কাপড় না থেকে না থাকা অবস্থায় উজু করলে কোনো অসুবিধা হবে না মোহাম্মদ খেলে নামাজ হবে কি সিগারেট খেলে তার সাথে নামাজের আসলে কোনো সম্পর্ক নেই বরং সিগারেট বা ধূমপান করা এটা সম্পূর্ণ গুনাহের কথা আল্লাহ বলেছিল আতুল কুবিয়া তোমার নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না বিধায় এমন কোনো কাজ করা যায় যাও যে কাজ করলে আমরা কতির মুখে পড়বো ধূমপান স্বাস্থ্যের জন্য কত ফাঁকা ন। নয় আরো অনেক কারণ এটি নিষিদ্ধ হিসাবে সে দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা ধূমপান করা কিন্তু করলে তার সালাদ হবে না ব্যাপারটা এমন না ধূমপান করে যখন সে মসজিদে যাবে মুখ পরিষ্কার করে যাবে যাতে কোনো গন্ধ না থাকে নির্দেশনা পৃথক এরপরে টিটু আপনি লিখেছেন শোনার সাথে সাথে জবাব দেওয়া উচিত নাকি সম্পূর্ণ শোনার পর দিতে হবে এর উত্তর হলো যে আজানের বাক্যগুলো শোনার পর পর আমরা দিয়ে যাবো মহাদিন পড়ার পরেই আমরা দিব কিন্তু সম্পূর্ণ আজান মহদিন শেষ করবে তারপর আমি একটা একটা করে বলব ব্যাপারটা এরকম নয় মহদিন যখন আল্লাহ হকরাল্ল করে বলবে তখন আমরা আল্লাহ হকরাল্ল করে বলবো মজুম যখন আশাদুল্লাহ বলবে তখন আমরা আশাদুল্লাহ বলবো কারণ বিষয় বিশ্বাসী বলেন তাহাদি আমরা দেখতে পাই না নবী সাল্লাম বলেছেন মহজু যখন আল্লাহ হকর বলবে তোমার আল্লাহ আকবর বলবে মজুম যখন আশাদুল্লাহ বলবে তোমার আশুদুল্লাহ বলবে মহজম যখন হিআালাহ বলবে তখন তোমার আল্লাহলা বলবে এখান থেকে বোঝা যায় হাহিজ থেকে যে বাক্যগুলো মহজম বলার পর পর আমরা বলবো সবগুলো বাক্য বলে শেষ করেছে আজানের তারপরে আমরা জবাব দেবো বা আমরাও হুবহু বলবো ব্যাপারটি সেরকম নয় এরপর পাবেল আলম আপনি এআইটি থেকে লিখেছেন আমি গর্ভবতী আমার স্বামী নামাজ পড়তে চাই না এটার কোনো প্রভাব কি আমার সন্তানের উপরে পড়বে আপনার সন্তানের উপর আপনার স্বামীর বেনামাজি হওয়ার কারণে কোনো প্রভাব পড়বে বলে কোরণাদিস আলুক আমাদের মনে হয় না কারণ হলো আল্লাহ রব্বুল আলমিন একজনের এর বোঝা একজনের পাপের বোঝা অন্যজনের উপর চাপান না তবে অবশ্যই মা বাবার দিনদারি তাদের তাকুয়া বিশেষ করে মায়ের ব্যক্তিগত তাকুয়া চর্চা সন্তান গর্বে থাকাকালের সময় এটার ইতিবাচক প্রভাব সন্তানের পরে পরে কিন্তু তাই বলে জন্মদাতা বাপ তিনি খারাপ কাজ করলেও তার প্রভাব কি সন্তান গর্ব এমন নয় তবে তাকেও যদি সুপথে আনা যায় এবং সালাতের অভ্যস্ত করা যায় সন্দেহাতীতভাবে একটি তাকুয়ার পরিবেশে আল্লাহর কাছে দোয়া করবেন তিনি ভালো কিছু চাইবেন আল্লাহ বান্দা হবেন সেই সেবা আল্লাহ তাদের জন্য ভালো কিছু দিবেন সে আশা করা যায় সেটি আরেকটি বিষয় কিন্তু বাবার বেনামাজি হওয়ার কারণে সন্তানের মধ্যে তার প্রভাব পড়বে সন্তানও বেনামাজি হবে এমনটি আবশ্যক নয় কত খারাপ মানুষের ঘরে আল্লাহ তালা কত অনেক মানুষ দিয়েছেন এরপরে বাসির আক্তার আপনি লিখেছেন শাশুড়ির অত্যাচার থেকে বাঁচার উপায় কি শাশুড়ির অত্যাচার থেকে বাঁচার জন্য আপনাকে বৈধ সকল কৌশল অবলম্বন করতে হবে সেই কৌশলগুলো অবলম্বন করতে গিয়ে যেন কোনো গুনাহের আশ্রয় না নেন আপনি আরামের আশ্রয় না নেন সেদিকটি খেয়াল করতে হবে এর পাশাপাশি স্বামী বা যাদেরকে বোঝালে এই অত্যাচার থেকে আপনি রক্ষা পাবেন তাদেরকে বোঝাবেন কাউন্সেলিং করবেন এবং আমাদের কাছে নিয়ে আসবেন এবং কোনোহাজিসের দীক্ষা দিবেন এবং কোনোভাবে যদি এটি না হয় অনেক সময় এগুলো সলভ করা অনেক কঠিন হয় তাহলে সেক্ষেত্রে আপনি সবর করবেন মনে রাখবেন প্রত্যেকটি সবরের বিনিময় আন্দোলনের কাছে জমা থাকবে অম্য শিখ আপনি লিখেছেন স্বামীর কাছে অনুমতি নিয়ে গ্রুপ লাগ করা কি গুণা হবে যে বিষয়টি সৈয়দ জায়েজ করেনি সে বিষয়টি স্বামীর অনুমতি সাপেক্ষেও জায়েজ হবে না এমনি সালহিন আজাদ লেও আপনি লিখেছেন আজানের সময় কি সালাম দেওয়া যাবে এর উত্তর হলো আজানের সময় প্রত্যেক মুসলিমের কর্তব্য হলো আজানের পাক্যগুলো শুনতে পেলে তার জবাব দেয়া অর্থাৎ মোয়াজিন যা যা বলে তা তা বলা কারণ সৈ বুখারি বর্ণে আসছি ইদা সেমি আক্তুম নিতা ফাকুল ইসলামা ইয়াকুল মুয়াজিন যখন তোমরা আজান শুনতে পাবে তখন মুয়াজিন যা যা বলে তোমরা হু তা তা বলবে নারী পুরুষ সকলের জন্য আমলটি প্রযোজ্য বিধায় মুয়াজিন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আমরা আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবো এভাবে যা যা বলবে সাথে সাথে তা তা বলবো শুধু হাইয়া আলসালা হাইয়াল ফলা বলার সময় বা আল্লাহ আল্লাহ কতাল্লাহ বিল্লাহ পড়বো এরকম বললে মোয়াজিন আজান দিয়ে যে পরিমাণ সব পাচ্ছেন আমরা জবাব দিই জন্য আজানের সময় সালাম দেওয়া চাইতে আজানের জবাব দেওয়াটা গুরুত্বপূর্ণ হ্যাঁ যদি এমন হয় যে কোনো ব্যক্তিকে আপনি আজানের সময় জবাব সালাম দিয়ে ফেলেছেন অথবা কেউ আপনাকে সালাম দিয়ে দিয়েছে আপনি এখন জবাব দিবেন তাহলে আজানের জবাব দিতে দিতে ফাঁকে ফাঁকে আপনি সালামের জবাব দিয়ে ফেলতে পারেন এতে কোনো অসুবিধা নেই বরং এর সুযোগ তো আছে মোয়াজিন যখন আজান দিচ্ছেন একটা বাক্য আপনি দিয়েছেন একটা বাক্য তিনি পাঠ করছেন ফাকে আপনি জব দিয়ে ফেললেন এটি করা যেতে পারে কোনো অসুবিধা নেই এ বিষয়ে ফতোয়া রয়েছে যে এটি করা যেতে পারে অজু থাকা অবস্থায় যদি ঘুমের ভাব আসে তাহলে কেউ পুনরায় অজু করতে হবে অজু থাকা অবস্থায় যদি ঘুমের ভাব আসে আর আপনি কোনো কিছুর সাথে হেলান দিয়ে অবস্থায় না থাকেন কিংবা চিত হয়ে শুয়ে না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার উজু ভাঙবে না বসে বসে যদি আপনি ঝিমান এবং সেই ঝিমুনির ফলে যদি আপনি এদিক সেদিকে হালকা ঢলেও যান তাতেও আপনার ওজু ভঙ্গ হবে না তবে হ্যাঁ ঝিমাতে ঝুমুতে যদি আপনি পড়ে যান তাহলে ওজু ভঙ্গ হয়ে যাবে অথবা হেলান দিয়ে যদি ঝিমে পড়েন তাহলে ওজু ভঙ্গ হয়ে যাবে আর যদি চিত হয়ে শুয়ে আপনি উজু আপনার ঝুমিয়ে তাতে উজু ভঙ্গ হয়ে যাবে অন্যথায় বসে বসে জিমালে উজু ভঙ্গ হবে না এরপর ইলমা খন্দকার হিসাবে লিখেছেন গড়ের দেয়ালে আরবি হরফের ক্যালিগ্রাফি বা ডিজাইন করা কোনো দোয়া যেমন আয়তুল কুর্সি দোয়ায় অনুস ইত্যাদি টানানো আছে কি এগুলো টানানোতে আমি মৌলিকভাবে খারাপ কিছু দেখি না হারামাইনের বিভিন্ন দেয়ালেও ও বিভিন্ন আয়াতের অংশ বিশেষ লেখা আছে এবং আপনারা জানেন যে কাবার যে গিলাপ সেখানেও কনেকেমের আয়াত লেখা আছে তো করোনিমের আয়াত লেখা থাকলে সেটাকে মানে ঝুলিয়ে রাখা টাঙিয়ে রাখা সম্মানজনক পাবে এটাতে কোনো দোষকি কিছু দেখি না আমি অনেকে বাধা দেন বা নিষেধ করেন তারা কৃষি ভিত্তিতে নিষেধ করেন নিষেধ করতে হলে তার কোনো ভিত্তি এবং রেফারেন্স থাকতে হয় আহ করোনিকালিমের আয়াতকে উন্মুক্তভাবে দেওয়ার লেখা থাকলে সেটা দেখে আমি পড়লাম মনে হলো আমার সেটার কথা এটাতে কোনো অসুবিধা নেই তবে হ্যাঁ করোনা আয়াতকে নিচক শোভাবর্ধনের উদ্দেশ্যে রাখলেন জাস্ট আপনার সৌন্দর্যের জন্য রাখছে সেটা নয় যদি আপনি কোরআনের মহাপতে যে আমি এটা খোলা থাকলে দেখলে এটা পড়তে ইচ্ছা করবে দেখে পড়ব এটা প্রতি মহাপত পাবে সেই জন্য আপনি করতে পারেন সম্মানের জায়গা থেকে সাহেব সুলতান আপনি লিখেছেন পিতামাতা জীবিত থাকা অবস্থায় তাদের নামে কোনো কিছু দান করা যাবে কি জীবিত অবস্থা হোক আর মৃত অবস্থা হোক আর্থিক দান একজন জন্য তরফ থেকে করতে পারেন অতএব আপনি আপনার বাবা মার তরফ থেকে চাইলে আপনি দান করতে পারেন তাদের জীবদ্দশায় এমনকি বাবা মা কেন অন্য যে কারো তরফ থেকে আপনি কোন গরিবকে কোনো মাদ্রাসায় কিছু দান করলেন যেমন আমার তরফ থেকে আপনি দিলেন আপনার তরফ থেকে আমি দিলাম যে আল্লাহ অমুকের তরফ থেকে দিলাম আল্লাহ এটা আপনি তার আমল নামে সব জমা জমা করে দিলেন আমি নিয়ত করে দিলাম তার আমল নামে সেটি জমা হবে ইনশাল্লাহ আর্থিক ইবাদত একজন আরেকটা একটা পক্ষ থেকে করে দিতে পারে সাদিয়া সরকার আপনি লিখেছেন লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি খাটো হওয়ার কারণে আমার বিয়ে বিলম্বিত হচ্ছে আহ আল্লাহ তালা সহজ করুন আপনার বিয়ের বিষয়টি বোন আমরা দোয়া করি আর আপনাকে বলছি যে লম্বা হওয়ার জন্য সুনির্দিষ্ট কোনো দোয়া কোহারিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই তবে আপনি সাধারণভাবে আল্লাহ কাছে দোয়া করতে পারেন যেন আল্লাহ তালা আপনার বিয়েকে ত্বরান্বিত করে এবং সহজ করেন আর মনে রাখবেন যে লম্বা হওয়ার দোয়া করলেই যে আপনার বিয়ে হয়ে পর ব্যাপারটি সেরকম নয় দোয়ার ক্ষেত্রে আমাদেরকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে শরীর আমাদের আমাদেরকে সে নির্দেশই করেছে অনেকে আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার এত টাকা যেন হয় এত টাকা হলি যে আপনি সুখী হবেন ব্যাপারটিতে সেরকম না এত টাকা হলো তার চেয়ে বেশি টাকা খরচের ব্যবস্থা হয়ে গেল তাই লাভ কি একজন আল্লাগাতে দোয়া করেছেন আল্লাহ আমার যেন এমন জীবন আসে যে আমার দুই হাত ভর্তি টাকা থাকে এবং আমার আশেপাশে শুধু মেয়ে আর মেয়ে থাকে তো সেই ভদ্র ভদ্রলোক দেখা গেল যে কোনো একটা কলেজে আপনার বাসের হেল্পারে চাকরি পেয়েছে দুই হাত ভর্তি টাকা থাকে সে টাকা মানুষের আশেপাশে মেয়েরা আসে মেয়েরা কলেজের ছাত্রী তো এই ধরনের দোয়া অহেতুক দোয়া এ ধরনের দোয়া কোনো যৌক্তিক দোয়া নয় আপনি দোয়া আল্লাহ আমাকে সুখ শান্তি দেন আমাকে ভালো আল্লাহ তালা তার জন্য যা দরকার সেটি ব্যবস্থা করবেন আপনার দোয়া যদি শর্ত পূরণ করে করতে অতএব লম্বা হলেই যে আপনার বিয়ে হয়ে যাওয়ার সেরকম নয় অতএব লম্বা হওয়ার দোয়া করে আপনার কাছে দোয়া করবেন যাতে আপনার সমস্যার সমাধান হয় আপনি যা অবস্থা আছেন সে অবস্থা থেকেও তো আল্লাহ তালা আপনার বিয়ের ব্যবস্থা করতে পারে এছাড়া আপনি একজন মানুষের সাধারণ যে আপনার দৈব্য থাকে বা লম্বা থাকেন

বা অনেক ফোটা পড়ে তাহলে সেক্ষেত্রে যে জায়গা পড়ে যায় সেই জায়গাটা ধুয়ে ফেলবেন আর যদি আপনার নিচুর সন্দেহ হয় কিন্তু আপনি নিশ্চিত না হন যে আদৌ লেগেছে কি লাগেনি তাহলে সেক্ষেত্রে এই সন্দেহের ভিত্তিতে অরে হওয়ার কোনো কারণ নেই নিশ্চিত না হলে সেটা আপনার নাপাক হিসাবে ধরা হবে